Good morning, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এই মুহূর্তে আছি ভিয়েনায়, যেটা অস্ট্রিয়ার রাজধানী। এখন প্রায় সকাল সাড়ে সাতটা। টেম্পারেচার এখানে প্রায় তিন থেকে চার ডিগ্রির মতো, যদিও ঠান্ডা প্রচণ্ড আছে। গুগল বলছে রিয়াল ফিল নাকি ওই এক ডিগ্রির কাছাকাছি। তো যেটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে এখন আমি বেরিয়ে পড়েছি। আজকে শনিবার, পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, এবং আমি যাচ্ছি একটা নতুন দেশে। কোথায় যাচ্ছি সেটা জানার জন্য তোমাদের আমার সঙ্গে থাকতে হবে। তো চলো তোমাদের আমার সঙ্গে এই জার্নিটা নিয়ে যাই।
ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে শহরের বিভিন্ন জায়গাকে বোঝাতে ওয়ার্ডের নম্বর ইউজ করা হয়, কিন্তু ভিয়েনাতে সেরকমটা নয়। ভিয়েনাতে শহরের বিভিন্ন অঞ্চলকে ডিস্ট্রিক্ট বলা হয়। আমি থাকি তিন নম্বর ডিস্ট্রিক্টে, আর আজকে আমি যে স্টেশন থেকে ট্রেনটা ধরবো সেটা ন নম্বর ডিস্ট্রিক্টে, অর্থাৎ বেশ কিছুটা দূরে, প্রায় পাঁচ কিলোমিটার মতো। এবং আমার সাথে একটা বড় লাগেজও আছে এবং আমাকে একটা বাস আর একটা মেট্রো চেঞ্জ করতে হবে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, ভিয়েনার পাবলিক ট্রান্সপোর্ট শুধুমাত্র ইউরোপের মধ্যে নয়, ওয়ার্ল্ডের মধ্যে অলমোস্ট টপে পড়ে। প্রত্যেক বছর ওয়ার্ল্ডের মোস্ট লিভেবল সিটির যে তালিকা প্রকাশিত হয়, সেই তালিকায় বিগত বহু বছর ধরে ভিয়েনা কিন্তু প্রথম স্থানে রয়েছে। এই বছর কোপেনহেগেন এক নম্বর স্থানটা নিয়ে নেয় এবং ভিয়েনা দু নম্বর স্থানে চলে আসে। এবং বহু বছর ধরে এই যে টপে রয়েছে তার একটা বড় কারণ কিন্তু ভিয়েনার পাবলিক ট্রান্সপোর্ট। ভিয়েনার পাবলিক ট্রান্সপোর্টে একটা টিকিট কাটলে তার মাধ্যমেই বাস, ট্রাম, মেট্রো এবং ট্রেনে যাতায়াত করা যায় এবং ভিয়েনা সিটি গণ্ডির ভেতরে দিনে যতবার ইচ্ছা যেখানে ইচ্ছা যাওয়া আসা করা যায়।
প্রায় আটটা বাজে আর আমরা চলে এসেছি উইন ফ্রান্স জোসেফ বানহফে। এটা এখানকার একটা ছোট স্টেশন, মেন স্টেশন নয়, কিন্তু আমাদের ট্রেন এখান থেকেই। এখনও বেশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দেরি আছে, তো আমরা আরামসে যাব, প্ল্যাটফর্ম খুঁজবো।
ভিয়েনা সিটি এরিয়ার মান্থলি টিকিটের দাম পড়ে ফিফটি ওয়ান ইউরো। এটাই সারা বছরের জন্য নিলে থ্রি সিক্সটি ফাইভ ইউরোই হয়ে যায়, অর্থাৎ এক ইউরো প্রতিদিন, যা ভারতীয় মুদ্রায় দিনে একশো টাকার সমান।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, আর এক্সপেকটেশনের তুলনায় ট্রেন অনেকটাই খালি আছে, প্রায় একদমই খালি বলা যায়। আমরা বেশ কয়েকজন আছি। আর এই ট্রেনটা একটু অন্যরকম কম্পারেটিভলি। তো একটা স্টেশন আসছে এবং মনে হচ্ছে এখানে বেশ কিছুজন লোক হয়তো উঠবে ট্রেনে। আর নর্মালি জার্মানি বা অস্ট্রিয়ার ট্রেনে কি হয় যে কেবিন শুধুমাত্র ফার্স্ট ক্লাসে থাকে, বাট এখানে আমরা সেকেন্ড ক্লাসেও একটা কেবিনে বসে আছি এবং আমরাই বসে আছি, ছটা সিট, তার মধ্যে আমরা দুজন বসে আছি এবং আমাদের লাগেজ পুরো ভর্তি একদম। তো হোপফুলি কোনো প্রবলেম হবে না। আর একটু পরে যদি আমি সুযোগ পাই আমি ট্রেনের একটা ট্যুর তোমাদের দিয়ে দেবো, আর ট্রেনটা কেমন সেটাও একবার ঘুরিয়ে দেখাবো। যদিও জিনিসটা আমার দেখানো খুব একটা পছন্দ না, কিন্তু তবুও আমি ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম, কারণ টয়লেটটা ছোট, খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, কিন্তু জার্মানি বা অস্ট্রিয়ার টয়লেটগুলোর তুলনায়, মানে ট্রেনের টয়লেটগুলোর তুলনায় একটুখানি ছোট। তো প্রবলেম নেই, এমনি বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেনে লোক একদমই প্রায় নেই। এবং যেটা প্রথমেই বললাম যে যদিও আমাদের সেকেন্ড ক্লাসের টিকিট, বাট অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সেকেন্ড ক্লাসের সিটগুলো ক্লোজ। আচ্ছা, এই জায়গাটা বলে রাখি, এখানে কিন্তু সাইকেল নিয়ে যাওয়া যায়। সেই জায়গাতে তোমরা দেখছো হুকের মতো রাখা আছে, এটা বেসিক্যালি সাইকেল বা বড় কোনো লাগেজ রাখার জন্য। এখানে তোমরা দেখতে পাবে যে সাইকেলের সিগন্যাল, এখানে সাইনটাও দেওয়া আছে সাইকেলের। আমার ডান দিকে কেবিন গুলো রয়েছে। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয় এবং তারই সঙ্গে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যেরও পতন ঘটে এবং এর ফলে বেশ কয়েকটি নতুন দেশের উৎপত্তি হয়। তারই মধ্যে একটি ছিল চেকোস্লোভাকিয়া এবং সেই সময় থেকেই চেকোস্লোভাকিয়ার রাজধানী ছিল প্রাগ। পরে উনিশশো তিরানব্বই সালে চেক রিপাবলিক আর স্লোভাকিয়া আলাদা হয়ে যায়। স্লোভাকিয়ার রাজধানী হয় ব্রাতিস্লাভা, কিন্তু চেক রিপাবলিকের রাজধানী প্রাগই রয়ে যায়। আজকে আমাদের গন্তব্যস্থল সেই প্রাগ। আর ট্রেন এখন ভিয়েনার গন্ডি ছাড়িয়ে অস্ট্রিয়ার সাবার্বসের মধ্যে দিয়ে ছুটে চলেছে। চারিদিকে একটা মেঘলা ওয়েদার, সুন্দর মনোরম একটা পরিবেশ, আর তারই সঙ্গে দুর্দান্ত কিছু দৃশ্য দেখা যাচ্ছে জানলা দিয়ে।
ভিয়েনা থেকে আমাদের ট্রেন ছেড়েছিল ঠিক সকাল নটায় এবং প্রাগে তার পৌঁছানোর সময় ছিল দুপুর দুটো দশে। ভিয়েনা থেকে প্রাগের ডিস্টেন্স হলো তিনশো পঞ্চাশ কিলোমিটারের মতো, যেটা আমরা পাঁচ ঘন্টায় অতিক্রম করব। প্রাগ কিন্তু বিশ্বের অন্যতম সুন্দর কিছু শহরের মধ্যে একটা। প্রাগের মন ভালো করে দেওয়া সিটিস্কেপ কিন্তু অত্যন্ত মনোরম। এছাড়াও রয়েছে গথিক বোহেমিয়ান আর্কিটেকচার, যা স্থাপত্যপ্রেমীদের জন্য একেবারে স্বর্গরাজ্য। নেক্সট কয়েকটা দিন কিন্তু ফাটিয়ে মজা হবে, আর তোমাদের সঙ্গে করে ঘুরবো প্রাগ শহরটাকে। এই অবধি ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো bongtales চ্যানেলটার। ট্রেনের জানলা দিয়ে অপূর্ব সুন্দর সব দৃশ্য দেখতে দেখতে কখন যে ঘড়ির কাঁটায় দুটো বেজে গেছে খেয়ালই নেই। কাঁটায় কাঁটায় দুটো দশে আমাদের ট্রেন পৌঁছে গেল প্রাগ স্টেশনে। প্রাগ স্টেশনটা দেখতে খানিকটা আমাদের শিয়ালদা স্টেশনের মতোই, শুধু অনেক বেশি ক্লিন। আর এখানে সব কিছুই কিন্তু চেক ল্যাঙ্গুয়েজে লেখা ছিল, তাই আমি ঠিক বুঝতে পারছিলাম না। একজন ভদ্রলোককে জিজ্ঞাসা করে নিলাম যে ট্রামের এক্সিটটা কোন দিকে, কারণ আমাদের ট্রাম নিতে হবে।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের এয়ারবিএনবিতে। খুব সুন্দর ছোট্ট ছিমছাম একটা এয়ারবিএনবি, বেসিক্যালি একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট। তো স্টার্টিংয়ে এখানে এন্ট্রান্সটা আছে, লেফট সাইডে একটা ছোট্ট বাথ কাম টয়লেট, আর স্টুডিও অ্যাপার্টমেন্টে যেরকম থাকে একটা পাশে ওভেন অ্যান্ড কুকটপ, তার সাথে ক্রকারি এবং যা যা দরকার রান্না করার জন্য ছোটোখাটো জিনিসপত্র, প্রত্যেকটা জিনিসই দেওয়া আছে মোটামুটি। আর টেলিভিশন সেট অ্যান্ড এভরিথিং দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ছোট্ট ছিমছামের মধ্যে খুব ভালো। এবং এটা জাস্ট নিয়ারেস্ট একটা ট্রাম স্টপ থেকে একদম হেঁটে এক মিনিটের মতো। যদি একটা জিনিস এখানে বলার আছে যে প্রাগ ট্রেন স্টেশন থেকে বেরিয়ে ট্রাম ধরার জন্য আমাদের প্রায় সাতশো মিটার মতো হাঁটতে হয়েছে, অ্যান্ড আমাদের সাথে ভারী লাগেজ ছিল, তো ওটা একটু চাপের ছিল, but otherwise it was really good. আর এয়ারবিএনবিতে একটা জিনিস খুব ভালো লাগলো, আমাদের welcome করার জন্য ওরা একটা শ্যাম্পেন আর একটা কেক কমপ্লিমেন্টারি রেখে দিয়েছে। যদিও ড্রিঙ্ক আমরা করি না, আমাদের একটু লাল চা আর মুড়ি হলেই হয়ে যায়, কিন্তু it's a very good gesture. তো এখন আমরা একটু রেস্ট করব, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.